আকাশ ভেঙে গেল আর তার মাঝখান থেকে নেমে এলো এক বিশাল আকাশি টাইটান। মহাযোগীর ফাটল তার শরীরে তারার ক্রোধের মতো জ্বলছিল। আগ্নেয়গিরির গভীরতা থেকে একটি অগ্নিসর্প বেরিয়ে এলো, তার শিখা পুরো আকাশকে গ্রাস করে নিল। বনের মধ্যে হাড়ের বর্ম পরিহিত একটি আদম দানব গাছের মধ্য দিয়ে ছুটে এলো। সমুদ্রের কালো গভীর থেকে একটি নীল আলোকিত অ্যাবিস কলোসাস, তার চারপাশে জল কাঁপছিল। ধ্বংসপ্রাপ্ত শহরের ওপরে একটি বজ্রপাতের ঝড় উঠেছিল, তার প্রতিটি ঝাঁক দিয়ে বিদ্যুৎ চমকাচ্ছিল। একটি পাহাড়ি মন্দির, একটি পাথরের দৈত্য জেগে উঠল আর ফাটল সোনা বিকিরণ করছিল। উত্তরে একটি বিশাল বরফ ড্রাগন, যার হিমবাহ আবদ্ধতা থেকে মুক্ত হচ্ছিল। মরুভূমিতে ঝড়ের মধ্যে একটি বালির দৈত্য এগিয়ে এলো এবং যখন একটি জ্বলন্ত উল্কাপিণ্ড পৃথিবীকে আঘাত করে, একটি নতুন দানবের জন্ম হয়। তখন উপত্যকায় স্ফটিক টাইটান ছায়া টাইটানের সংঘর্ষ বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, যুগের পরিবর্তন শুরু হওয়ার ইঙ্গিত দেয়।